আবহমান বাংলার প্রাচীন ঐতিহ্য কাঠ শিল্প বা দারুশিল্প। বৃত্তিমূলক পেশাজীবীদের মধ্যে সূত্রধর বা সুতাররাই দারুশিল্পের কাজ করে থাকেন। ঘরের আসবাবপত্রের চাহিদা মেটানোর উপযোগী কড়ই, কাঁঠাল, সেগুন, রেন্ট্রি প্রভৃতি গাছ বাংলাদেশে প্রাচীনকাল থেকেই প্রচুর পরিমাণে জন্মায়। এমন এক সময় ছিল কারুকার্যময় ঘরের দরজা কিংবা পালঙ্ক কিংবা সিন্ধুক শুধু ঘরের সৌন্দর্যই বাড়াত না, আভিজাত্যেরও প্রতীক ছিল। আগেকার দিনের ব্যয়বহুল ও কারুকার্যময় দারুশিল্প বাংলাদেশের বিভিন্ন জাদুঘরে সংরক্ষিত আছে, শোভা পাচ্ছে জাদুঘরগুলোতে। গৃহ নির্মাণ থেকে শুরু করে খেলনার হাতি ঘোড়া তৈরিতেও কাঠের ব্যবহার সুপ্রাচীন। লোকবাদ্যযন্ত্র যেমন ঢাক, কাড়ানাকাড়া, হারমোনিয়াম প্রভৃতি তৈরিতেও কাঠ ব্যবহৃত হয় সহজলভ্য বলেই। বাংলাদেশের অন্যান্য জেলার মতো মুন্সিগঞ্জ জেলার বিভিন্ন উপজেলায় কাঠ শিল্প বা দারুশিল্পের সাথে সূত্রধরের পাশাপাশি নতুন করে যুক্ত হয়েছেন মুসলিম পরিবার। শুধু কারিগর নয়, মধ্যস্বত্বভোগী হিসেবেও এই পেশাকে গুরুত্বের সাথে যুক্ত হয়েছেন তারা।
আমাদের এই জাতিগত ব্যবসা এটা আর কি, লেখাপড়া ছাড়াই এই কাজে ধরছি। আমরা তো এই আগে অনেক কিছু বানাইতাম, আর এখানে এই জায়গায় এসে সেরা এই খাট, ওয়ার্ডরোব, ফার্নিচার জগতে যা কিছু আছে সব কিছু আমরা বানাইতে পারি আর কি। আমাদের খাট প্রথম কিনতে হয় সোয়ামিলে, আমাদের মালিকে কাঠ কিনে আনে, আনে সাইজ করে এখান থেকে সাইজ করে, আর এখানে আমাদের এখানে এসে সেরা সাইজ করে আমরা যে কোন মাল বানাই আমরা সাইজ করে লই, করে সেরা মালের বডি কারা করি, করে সেরা পরে তারপরে নকশা কাজ থাকলে নস্কার মিস্ত্রি আছে তারা করে, তাদের পরে এই নস্কার পরে হইলো পালিশ মিস্ত্রি, পালিশ মিস্ত্রির কাছে গিয়ে সারলে তারপরে হইলো এরা পালিশে শেষ করে সারলে পরে আমরা গ্লাস টাস লাগাইয়া দিলে তখন মাল ডেলিভারি দিতে হয়।
কাঠ শিল্পের সাথে যুক্ত হয়েছেন অনেক পেশাজীবী ও শ্রমিক।
কাঠ চেরাইয়ের সাথে যুক্ত আছেন অনেকে। আবার চেরাই করা কাঠ, কাঠের বিভিন্ন আকৃতির তক্তা বিক্রির সাথে যুক্ত হয়েছেন অনেকে। মুন্সিগঞ্জের বিভিন্ন স্থানে গড়ে উঠেছে একাধিক কাঠের তক্তা বিক্রির দোকান। কাঠ শিল্পের সাথে যুক্ত রয়েছেন অনেক কারিগর। কাঠের তৈরি জিনিসপত্র তৈরি হয়ে থাকে প্রধানত তিনটি স্তরে। প্রথমত, যারা কাঠের কাজ করেন, আকার আকৃতি অনুযায়ী কাঠ কেটে ছোট রামদা ও বড় রামদা দিয়ে যারা নিপুণভাবে চেঁছে ছেনে নেন তাদের বলা হয় কাঠ মিস্ত্রি। কাঠ মিস্ত্রি বা কারিগর পরিমাণ মতো কাঠ করাত দিয়ে কেটে ছোট বড় রামদা দিয়ে কাঠের খসখসে অংশ চেঁচে ফেলে দেন এবং মসৃণ করার পর রেখে দেন নকশা করার জন্য। কাঠ মিস্ত্রির পর দ্বিতীয় ধাপে কাজটি করেন নকশাদারেরা বা নকশার কারিগরগণ। নকশা করার জন্য পরিমাণ মতো আর্ট কাগজ নিয়ে পেন্সিলের সাহায্যে নকশার দাগ কেটে নেওয়া হয়। কাগজের ওপর নকশা হয়ে গেলে নকশা করা কাঠ বিভিন্ন ধরনের বাটালি ও হাতুড়ির সাহায্যে কেটে বা গর্ত করে নেওয়া হয়। যে নকশার কারিগর কাঠের যে অংশটুকুর নকশা আঁকেন, তিনি সেই অংশে হাতুড়ি বাটাল দিয়ে কাঠে নকশা কাটেন। কাজটি খুব ধৈর্যের সাথেই করতে হয়।
আমি ছোটোকাল থেকে আমার ফুফাতো ভাই কাজ করে এখান থেকে ঢাকায়। এখন আমার আম্মু আর কি বলতেছে যে আপনার আমার ছেলেটারে নিয়ে যায় কাঠের কাজ করতে, কাজ করবে, কাজ শেখানো। আমার ফুফাতো ভাই এই কাঠের কাজ করে, আমার ছোটো ফুফাতো ভাই আপনার এই নকশার কাজ করে আর কি। ওই সে আর কি আমার ঢাকায় পাঠাইছে 2003 সালে। 2003 সালে ঢাকায় পাঠাইছে, পরে এক দোকানে দিছে আর কি, এনে কাজ করছি। এনে কাজ শেখার পরে আপনার পরে আবার দেশে যে দেশে কাজ করছি। দেশে আপনার 3-4 বছর দেশে শিখছি, পুরাপুরি দেশে শিখছি। দেশে শেখার পরে আপনার ওখান থেকে দেশে শিখছি, অনেক কষ্ট হয়েছে আপনার। ওই সময় তো যন্ত্রপাতি ছিল না, ওরকম মেশিন ছিল না, হাতে কাজ করছি। এখান থেকে পরে আপনার 2008-এর দিকে আবার ঢাকা আসলাম। ঢাকা এসে আপনার এই সে কাজ করি, হাজিরায় কাজ করছি। শুরু থেকে আমাকে মহাজনে সমিল যায়, সমিল থেকে গাছ কিনে আর কি, গোল গাছ কিনে ওই সাইজ মতো ছাড়ায় চিরায় আর কি, সাইজ মতো চিরাইয়া যে একটা অর্ডার বানালো, এই অর্ডারের কাঠ চিরাইলো, একটা আলমারি বানাইলো, এই আলমারির কাঠ চিরাইলো, এই চিরাই এনে আপনার খাট বানাইলো, খাটের কাঠ চিরাই আনে, এই চৌকাঠ বানাইছে, ওই যে চৌকাঠ আছে, চিরানোর পর আমাকে দেয়, আমরা মাপ মতো এই সাইজ মতো ইয়া করি, মাপ দিয়ে আপনার এই ডাবল আছে যে রান্দা, এই ডাবল দিয়ে ধাক্কায় আপনার জয়েন মিলাই আর কি, জয়েন মিলাই আপনার এই যেই মালটা ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং টেবিল তৈরি করতেছি, যে আলমারি, এই আলমারি ড্রয়ার বানাইতেছি আর এখন এভাবে আর কি রান্দা কইরা জয়েন দিয়ে রান্দা কইরা পরে আপনার ওই সাইজ মতো আর কি মাল তৈরি করি। আলমারি তৈরি হয়ে গেলে আপনার এই পালিশ মিস্ত্রির কাছে যাবে, ওরা হেরা ঘষিয়া রং টং করবে, রং করার পরে আপনার এই পাল্লা, আমরা পাল্লা বা ঝুলাবো, পাল্লা মিলিয়া ঠিলিয়া কবজা লাগাইয়া তালা লাগাইয়া হ্যান্ডেল লাগাইয়া এগুলা লক ঠক লাগাইয়া পরে আসে আপনার ডেলিভারি দেবো আর কি।
কাঠের তৈরি আসবাবপত্রের তৃতীয় ধাপের কাজটি করে থাকেন বার্নিশ মিস্ত্রি বা কারিগররা। বার্নিশ করার ক্ষেত্রে রয়েছে অনেকগুলো ধাপ। প্রথমে নকশা করা কাঠের উপকরণকে শিরিষ কাগজ দিয়ে ঘষে ঘষে মসৃণ করতে হয়। এজন্যে অনেকক্ষণ সময় লেগে যায়। বার্নিশ করার জন্য প্রয়োজন চক পাউডার ও সাদা মোম। এ দুটো উপকরণ আগুনে জাল দিয়ে পুডিং তৈরি করা হয়। এছাড়া প্রয়োজন হয় বিভিন্ন ধরনের রং ও ঝিনুক পাউডার, মধু মোম, মার্কিন কাপড়ের ন্যাকড়া, গালা, স্পিরিট, ব্রাশ প্রভৃতি। বার্নিশের প্রথম ধাপ হচ্ছে কাঠের উপকরণ শিরিষ কাগজ দিয়ে ঘষে মসৃণ করার পর আস্তর দেওয়া।
আস্তর তৈরি করা হয় চক পাউডার ও গালা দিয়ে। আস্তর লাগানোর পর কিছুক্ষণ রোদে বা অন্য কোনো উপায়ে শুকাতে হয়। রোদে শুকানোর পর ঘষে ঘষে আস্তরের অংশ খসিয়ে ফেলতে হয়। আস্তরের অংশ ছাড়িয়ে নেবার পর গালা ও স্পিরিট মিশিয়ে যে তরল তৈরি হয় তা ন্যাকড়ার সাহায্যে আস্তরের সাদাটে রং পরিষ্কার করা হয়। তারপর আবার ঘষতে হয় এবং আগের তুলনায় বেশি পরিমাণ গালা নিয়ে আবার কাঠের উপকরণে ব্যবহার করা হয়। তারপর মধু মোম হাতে নিয়ে প্রয়োজন মতো মোম একটু একটু করে লাগানো হয়। মোম লাগানোর পর পুডিং লাগানো হয়। তারপরও জায়গায় জায়গায় সামান্য করে হলেও সাদাটে রঙের মতো থেকে যায়। আর এই পর্যায়ে বিভিন্ন রঙকে গলানো গালার সাথে প্রয়োজন মতো মিশিয়ে তৈরি করা কাঠের রঙের মতো রংটির ব্যবহার চলে।
বার্নিশের দুইটা তিনটা ক্যাটাগরিতে কাজ করা হয়। একটা ক্যাটাগরি হচ্ছে কোরাক সিস্টেম আর কি, শোরুমে বিক্রির জন্য একটা বার্নিশ করা হয়। আরেকটা বার্নিশ করা হয় আর কি কাস্টমার সরাসরি বাসায় নিয়ে যাওয়ার জন্য। আরেকটা আবার লেকার বার্নিশ সিস্টেম করা হয়। আর সৌন্দর্য আর কি জিনিসটা কিছু মেডিসিন আছে, এগুলোর মাধ্যমে এই জিনিসগুলো করা হয়। বার্নিশটার উপকারিতা হলো একটা কাঠ তো আর সৌন্দর্য থাকে না, একটা কাঠটা সাধারণ পরিবেশে থাকে, ওই কাঠটা এমনি স্বাভাবিক যেরকম দেখলে ওই কাঠটারে বার্নিশের মাধ্যমে সৌন্দর্যটা ফুটিয়ে তোলা হয়। এতে করে ঘরের সৌন্দর্য শোভা পায় বা একটা কাঠের টিকসইতার নিশ্চয়তা হয়। বার্নিশটার কারণে একটা কাঠ টিকসই ব্যাপারগুলোতে গুরুত্ব পাওয়া যায় বা যে সৌন্দর্য ব্যবহারের উপযোগী তৈরি করা হয়। আর না তো এটা ব্যবহারের উপযোগী থাকে না, বার্নিশ ছাড়া একটা কাঠ ব্যবহারের উপযোগী থাকে না, ওটা কিছুদিন পর নষ্ট হয়ে যায়। আর বার্নিশটার কারণে একটা কাঠের দীর্ঘস্থায়ী মজবুত এবং সৌন্দর্য বৃদ্ধি করে।
বার্নিশের কাজ সম্পন্ন হলে কাঠের তৈরি আসবাবপত্রের রং ধীরে ধীরে ফিরে আসে। এইসব প্রক্রিয়ায় যে কোনো আসবাবপত্র তৈরি করা হয়।
লোকশিল্পের যে কোনো পণ্য বা জিনিসপত্র তৈরির পর বিপণনের জন্য মেলা বা দোকানে উঠানো হয়।
বিল্ডিংয়ের চৌকাঠ পাল্লা, পাল্লা কাজ করতে হলে প্রথমত কাঠটাকে নিয়ে আসার পরে দেখতে হয় কাঠে ফুটা থাকে, এই ফুটাগুলাকে ভালো করে বন্ধ করতে হয় চুপারগুলো বা আইকা জাতীয় জিনিস দিয়ে কাটা হয়। কাটার পরে পেপার মারা হয়, পেপারের পরে আস্তর মারা হয়, আস্তর পরে একবার বানিশ করা হয়, বানিশের পরে আবার পুটিং বানানো হয়, যেটা মৌচাকের পুটিং, এই যে আমার হাতে দেখতেছেন, এটাকে গরম করে পানিতে মিশিয়ে তৈরি করে নিতে হয় রং নিজেদের করে, যাতে কাঠের সাথে মিশে। তারপরে পুটিং করার পরে আবার ঘষতে হয়, ঘষার পরে বানিশ করতে হয়, এটাকে রং দিয়ে আবার মিলাতে হয়, মিলানোর পরে পাল্লা ঝুলানো হয়, আবার ঘষতে হয় সিরিজ দিয়ে, ঘষার পরে তারপরে এটাকে আবার রং করা হয়, তারপরে এটা ফাইনাল ফিনিশিং হয়। রং করতে প্রথমত লাগে আপনার চক পাউডার, জিনোক্সাইড, স্পিরিট, গালা, এই চারটা জিনিস প্রথম উপাদান। তারপরে সিরিজ কাগজ, মোম, তারপরে বিভিন্ন রং আছে, যেমন রঙের নামগুলো আমি বলতে পারি, এলামাটি, সিঁদুর, জিনোক্সাইড, বেরাউন, এই রঙগুলা লাগে, সাথে সাদা তুলাও লাগে ব্যবহারের জন্য। এই জিনিসগুলা মূল উপাদান।
মুন্সিগঞ্জ অঞ্চলেও রয়েছে এসব বিক্রির দোকান। এসব দোকানে বিভিন্ন ধরনের উপকরণ পাওয়া যায়, যেমন খাট, ড্রেসিং টেবিল, আলমারি প্রভৃতি।